কল আছে অথচ জল নেই, প্রতিবাদে রাস্তা অবরোধে সামিল হলেন এলাকাবাসী। জলপাইগুড়ির তিয়াত্তর মোড় এলাকার ঘটনা। খড়িয়া গ্রাম পঞ্চায়েতের দেবনগর এলাকায় বাসিন্দাদের বাড়ি বাড়ি জলের সংযোগ দেওয়া হয়েছে। আড়াই তিন মাস হয়ে গেল, পানীয় জল পাচ্ছেন না তারা। বারবার বলার পরেও হয়নি সমস্যার সমাধান। সোমবার এক প্রকার বাধ্য হয়ে একজোট হয়ে তিয়াত্তর মোড় এলাকায় রাস্তা অবরোধে সামিল হলেন এলাকার মহিলা ও বাসিন্দারা। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়ে হস্তক্ষেপ না করা অবধি আন্দোলন চলবে বলে জানালেন অবরোধকারীরা। এদিন আন্দোলন করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন এক বাসিন্দা।
জলের সেবাটা দীর্ঘ আড়াই মাস থেকে পাচ্ছে না আমার এলাকার পাবলিক। জল পরিষেবাটা আর কি, এটা পিএইচই থেকে জলটা আমি প্রতি বাড়িতে বাড়িতে দিয়েছিলাম, মানে লোকগুলো যাতে জলের থেকে নিষ্কৃতি পায়, কিন্তু নিষ্কৃতি পাইছে, পায় না যে সেটা বলি নাই, পাইছে, কিন্তু এই এই ব্যাপারটা আড়াই মাস থেকে বন্ধ হয়ে গেছে। এবং বন্ধ হয়েছে দাদা, দেখেন একটা জিনিস করতে গেলে তার খারাপও আছে ভালো আছে। এবার যখন জলটা খারাপ হয়েছে তাহলে তাদের কী করা উচিত ছিল? তাদের উচিত ছিল এটাকে আবার ঠিক করে জলটা সেবা দেওয়া উচিত ছিল। কিন্তু ওইখানটায় দাদা আমরা দীর্ঘদিন বলতেছি, বলার পরেও কোনো কাজ হচ্ছে না। এবার আমার পাবলিকগুলো দীর্ঘদিন থেকে, আর ফাল্গুন চৈত্র মাসে জলের কী পরিস্থিতি হয় দাদা আপনি নিজেও জানেন, এবং কি আমার নিজের বাড়িতে জল নাই, আমার নিজের কুয়া শুকাই গেছে। এবার এই পাবলিকগুলো আমাকে বলতেছে, আমি নিজে বলতেছি, আমাদের কোনো উত্তর পাচ্ছি না। এবার পাবলিকের ঊর্ধ্বে দাদা আমি যাবো না, আমাকে পাবলিক ভোট দিয়ে এখানটা আনছে, এবার পাবলিক যেটা বলবে পাবলিকের কথাটাই আমি বলবো। এবার আমার একটাই এখানে যুক্তি, ওনারা আসবে, ওনারা আমাদের কথা দিবে, আমাকে কথা দিতে হবে না, আমার এই লোকগুলোকে কথা, এই লোক এই লোকগুলোকে কথা দেখ এবং লিখিত কথা। আমাদের বর্তমানে আমরা দাঁড়াইছি দেবনগর, আর আমাদের খড়িয়ার, আমি খড়িয়ার এলাকা, খড়িয়ার মধ্যে নানান জায়গায় দাদা সমস্যা।
আমাদের জল আসে না দীর্ঘ তিন আড়াই মাস ধরে। আমরা এখন তো কুয়া শুকিয়ে গেছে, কুয়াতেও জল নেই, বালু উঠছে। আমাদের খাওয়ার জল আনার জন্য বাইরে বাইরে যেতে যেতে হচ্ছে, গিয়ে গিয়ে আনতে হচ্ছে আমাদের জল। তো এই জন্য আমাদের পথ অবরোধ করা। তা তাও আড়াই মাস তিন মাস হয়ে গেল। আমাদের বলা হয়েছে দেওয়া যে জলের হেড আছে, উনি বলেছেন যে জল দিবে, পঞ্চায়েত গিয়েও বলেছে যে মানে জল দেওয়া হবে, হ্যান হবে ত্যান হবে, ওনাকে বলা হয়েছে। তাও এতদিনও জল কোনো ধরনের জল ফল পাওয়া যাচ্ছে না। আমরা এতদিন ধরে ওয়েট করার পরেও কোনো জল পাওয়া যাচ্ছে না। ভোটের আগে সবাই দেখাচ্ছিল যে হ্যাঁ জল দেওয়া হবে, মাটি খোঁড়া হলো, জলের পাইপ লাগানো হলো, তাও জল আসছে না কোনো ধরনের। এখন ভোটের জন্য করেছে ওটা, এখন এখন ভোট শেষ, আর এখন জল জলের কোনো কথাই নেই। বলেছে এক সপ্তাহের মধ্যে আসবে, ভোট শেষ হয়ে অনেক দিন হয়ে গেল।
এই কোলাহলে কিছু আর্জি রাখা যাক।
তাহলে স্বপ্ন নিয়ে কথা বলা যাক।
ভাই, আমার তো একটাই স্বপ্ন আছে,
ঘর তবে আমারও হবে।
মাত্র দশ লাখ টাকায় বসবে আপনার সংসার, এসবিএম উপহার।
এসবিএম উপহার, পৃথিবীর ওপর নিজের জগৎ।
জলপাইগুড়ি থেকে দিব্যেন্দু সিনহার রিপোর্ট, নিউজ মেট্রো।